দুর্নীতিগুলো তুলে ধরেন। আপনাদের বিরলে কিন্তু অনেক দুর্নীতি হয়েছে। আমি আজকের প্রথম আলে দেখলাম কত লক্ষ কোটি, এটা যে কেমনে বলবো আর কেমনে যে লিখবো, এত লক্ষ কোটি টাকা বলে লুটপাট হয়েছে। এই লুটপাটের অংশ অবশ্যই বিরলে আছে, আপনারা এটা তুলে ধরেন। এই সরকার, এই হায়নার সরকার সতেরো বছর যে দুর্নীতি করেছে, এই দুর্নীতি রিপোর্ট আপনাদেরকে তুলে ধরতে হবে। পাশাপাশি সমাজে, এই সমাজে যেহেতু আপনার সমাজের দর্পণ, আপনাদেরকে প্রশাসন দুটি দুইটি পেশার কিন্তু সবসময় দায়িত্ব পালন করে, চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করে, সেটি একটি আমি দেখি পুলিশ, আর একটা হলো সাংবাদিক। ডাক্তাররাও সর্ব সবসময় দায়িত্ব পালন করলেও তারা কিন্তু ডিউটি হিসেবে পালন করে, কিন্তু এই দুটার জাতির কিন্তু সব সময় কিন্তু তাদের ডিউটি থাকে, সব সময় তাদেরকে দায়িত্ব পালন করতে হয়। তাই এই পেশাটাকে আমি একটা মহান পেশা মনে করি। পাশাপাশি আমার শিক্ষকরা অতি কষ্ট করে অতি অল্প বেতন নিয়ে এই সমাজে লেখাপড়া ছাত্র ছাত্রীদেরকে লেখাপড়া করায়। একটি পিতা মাতা যখন একটি সন্তান জন্ম দেওয়ার পর আমরা মনে করি দ্বিতীয় পিতায় দ্বিতীয় পিতায় তৈরি হয় ওই শিক্ষক। ওই একটি শিক্ষকের মন এত উদার হয়, একটা ছাত্র যখন স্কুল থেকে মেট্রিক পাশ করে A plus G golden result করে, ওই পিতামাতার চেয়ে সবচেয়ে খুশি হয় ওই শিক্ষক। সে গর্বে বুক দাবড়িয়ে বলে, আমার ছাত্ররা পাঁচজন গোল্ডেন পেয়েছে, আমার ছাত্ররা পাঁচজন এ প্লাস পেয়েছে। এই তার কিন্তু নিজের সন্তান না, অত সন্তান কিন্তু রফিকুলের, সামাদের, অমুকের, কিন্তু ওই শিক্ষকের এত গর্ব হয় যে আমার ছেলেরা আমার স্কুল থেকে খুব ভালো রেজাল্ট করছে, আমার ছেলেরা এই করছে। এটি কিন্তু আমরা কিন্তু একটা মহান পেশায় আছি, ঠিক যেই মহান পেশায় আপনারা আছেন। এই সমাজের অনেক দুষ্কৃতিকারী আছে, এই সমাজের অনেক জলদস্যু দস্যু আছে, তারা অনেক সময় অনেক সমাজে অপকর্ম করে। এই অপকর্মগুলি আপনাদেরকে সাহসের সহিত তাদের মোকাবেলা করে, সমাজে যে শক্তিটা আছে সেই শক্তির মোকাবেলা করে আপনারা পেপারে তুলে ধরেন। এই জন্য আমি আপনার আমার শিক্ষক সমাজের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই আর সাধুবাদ জানাই। এবং আপনারা সমাজের ভালো কাজগুলি করুন, সমাজের ভালো কাজগুলি তুলে ধরুন। যারা সামাজিকভাবে ভালো কাজ করতে চায় এটি তুলে ধরার দায়িত্ব কিন্তু আপনাদের। পাশাপাশি এই বিরল উপজেলা থেকে সারা বাংলাদেশে আমরা যে বৈষম্য বিরোধীর পর থেকে আমরা কিন্তু দুর্নীতিকে না বলেছি। দুর্নীতি বাংলাদেশে আর হতে দেওয়া যায় না। দুর্নীতি বাংলাদেশে এমন বাজে পর্যায়ে চলে গেছে যার সীমারেখা বাংলাদেশে অতিক্রম করে একদম রিটার স্কেল ভেঙে দিয়ে চলে গেছে। বাংলাদেশের লুটপাট পেপার পত্রিকায় দেখা যায়, আওয়ামী লীগ সতেরো বছর যে দুর্নীতি করেছে সেই দুর্নীতি বাংলাদেশের মানুষ আর চায় না। আমরা আর এই দুর্নীতি হতে দিতে চাই না। আমরা চাই একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশের সমাজ হবে, যেই সমাজের ছেলেমেয়েরা লেখাপড়া করবে, সে যেই সমাজের লেখা লেখাপড়া করে সারা পৃথিবীতে তারা ছড়িয়ে পড়ে অর্থনৈতিক স্বাবলম্বী তৈরি করবে, সুখ শান্তিতে বসবাস করবে। মানুষ মরণশীল, সবাই মরে যাবে, যতটুকু সময় বাঁচবে সেই সময়টুকু সময়টুকু সুখে শান্তিতে বসবাস করার জন্য আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই ইনশাল্লাহ। সাংবাদিক, শিক্ষক এবং সমস্ত পেশাজীবীর মানুষ যদি আমরা এক হতে পারি, ইনশাল্লাহ এই সমাজে সুখ শান্তি আসবে, এই দেশে সুখ শান্তি আসবে। বন্ধুরা আমার, আসলে আমরা ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আমরা অনেকটা পিছিয়ে গেছি। আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার, বিশেষ করে পেশাগত দায়িত্বে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান আমি জানাচ্ছি। আপনারা অবশ্যই আগামীতে যে কোনো কর্মসূচিতে সম্মিলিত পেশাজীবীর পরিষদের কমিটি গঠন হলে আপনারা ঐক্যবদ্ধ হবেন। আমি একটু পরিচয় করে দেই যেই শিক্ষকরা আজকে এখানে আসছে, ম্যাক্সিমাম শিক্ষক নেতৃবৃন্দ কিন্তু আপনাদের বিরলের মোটামুটি সবাই মোটামুটি পরিচয় হয়েছে। যেমন আমার ওই যে কর্মচারী ফেডারেশনের কি ভাই কর্মচারী ফেডারেশনের সভাপতি ইসহাক ভাই, সে কিন্তু বাড়ি কিন্তু আপনাদের বিরলে ফরক্কাবাদে, সে কিন্তু বাজনাহারে, সে কিন্তু আমাদের খুব ভালো একজন মানুষ এবং ভালো নেতৃত্ব দেয় কর্মচারীদের, মানে স্কুল কলেজ মাদ্রাসা কর্মচারীদের সে নিকট সভাপতি। পাশাপাশি আপনাদের এই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, কষ্ট করে আসছেন আমাদের আনিসুজ্জামান ভাই আসছেন, একরামুল জামান একরামুজ্জামান, ওয়াহিদুজ্জামান এবং শামীমুর রহমান। আজকে আমাদের মাঝে লুৎফর সহ এনায়েত ভাই উপস্থিত আছেন, হ্যাঁ হ্যাঁ সাধারণ সম্পাদক আছে, নাজমুল নাজমুল ভাই আসছেন, সদস্য পড়ে আসছে। যাই হোক, আমার সঙ্গে আরো উপস্থিত আছেন এই যে আপনাদের সবার পরিচিত মুখ লুৎফর রহমান আছে, মা আলম, যাকে আমরা শাহ আলম বলি, মা আলম শাহ আলম ওটাই, সেও বিএনপির, আসলে আমরা সবাই কিন্তু আসলে বিএনপির পরীক্ষিত সৈনিক, আমাদের আসলে আর পরীক্ষা দেওয়ার দরকার নাই, সালফুরিক অ্যাসিড দিয়ে কোনো টেস্টও করার দরকার নাই, আর দরকার হয় না। আচ্ছা, আমাদের ইয়া আছে, উপস্থিত আছে যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মামুনুর রশিদ, আর এই যে আমাদের বিরলের শিক্ষক সমিতির নেতৃত্ব দানকারী নেতা, যিনি বর্তমানে এই বিরলের শিক্ষক সমাজকে নেতৃত্ব দিচ্ছে, সাতচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে সবাইকে ঐক্যবদ্ধ করেছেন, সেই মিলন ভাই। আরও উপস্থিত আছেন আমাদের দিনাজপুর জেলা বাসিসের সেক্রেটারি, যিনি এই দিনাজপুর জেলাকে বাংলাদেশ স্কুল শিক্ষক সমিতিকে সংগঠিত করছেন, এবং পাশাপাশি হাসান, এবং উপস্থিত আছেন আপনার দোগাছির পলাশবাড়ির নেতা ও ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক আমাদের ভাতিজা, বলো নাম বলো, মোবারক হোসেন। তো যেই কথাগুলি বলতেছিলাম, আমরা একটা সুন্দর পরিবেশে আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি, বিশেষ করে বিশেষ করে পাঁচই অগাস্টের পরে বিরলের সাংবাদিকরা, মাসুদ ভাই সামনে আসেন, মাসুদ সাহেব হচ্ছে আমাদের শিক্ষক নেতা, মাদ্রাসা শিক্ষক সমিতির নেতা মাসুদ সাহেব, এই সামনে বসেন। তো উনিও আমাদের বিরলের মানুষ।
আমরা বন্ধুরা, আমি আপনাদের সহযোগিতা কামনা করি, সহযোগিতা কামনা করছি আপনারা পেশাজীবীর মাধ্যমে, পেশাজীবী থেকে আমরা যেন এই বিরল বোচাগঞ্জের সাধারণ মানুষের সেবা করতে পারি, বিরল বোচাগঞ্জের প্রতিটি মানুষের যেন খোঁজ খবর নিয়ে, ভালো মন্দ নিয়ে আমরা যেন সবার খোঁজ খবর নিতে পারি। আপনাদের পেপার পত্রিকায় যদি আপনারা সমাজের দুর্নীতি, সমাজের অবনতি, সমাজের কে সমাজের কি অবস্থা, সমাজের যেই দুর্নীতিগুলি হচ্ছে, সমাজের যে খারাপ কাজগুলি হচ্ছে হচ্ছে সেগুলো যদি তুলে ধরতে পারেন এই পেপার পত্রিকার মাধ্যমে, সমাজের প্রশাসন থেকে শুরু করে সবাই জানতে পেরে সেটার পদক্ষেপ নেওয়া হয়। এইটাই আপনাদের জন্য খুব একটি ভালো কাজ। বন্ধুরা আমার, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবার দোয়া চাই, পাশাপাশি দোয়া চাই বেগম খালেদা জিয়া আমাদের অসুস্থ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনাকে অনতি বিলম্বে হয়তো ডিসেম্বর মাসে, এই ডিসেম্বর মাস পড়ে গেছে, ডিসেম্বর মাসেই তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে, তার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের অভিভাবক তারেক রহমান যেন মা তারেক রহমান যেন বীরের বেশে বাংলাদেশে আসে, বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে। পাশাপাশি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের যেই নেতারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা সাংবাদিকদের জানা উচিত, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচ শতর মতো বিএনপি ছাত্রদল যুবদলের নেতাকর্মীকে হত্যা করেছে এই পুলিশ বাহিনী এই বৈষম্য বিরোধী আন্দোলনে। বন্ধুরা আমার, আমরাও কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমরাও কিন্তু বসেছিলাম না, আমরাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে তাদেরকে গাইডলাইন দেওয়া যায়, কোন দিকে রাস্তা অন্ধকার, কোন দিকে রাস্তার আলো আছে, সেদিকে আমরা দৃষ্টিপাত করেছি এবং তাদেরকে সহযোগিতা করেছি। আজকে এখানে অনেক শিক্ষক নেতা আছেন। চৌঠা অগাস্টে আমরা টেকনিক্যাল কলেজের সামনে হাজী দানেশের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমাদের স্কুল কলেজ মাদ্রাসার একটা বিশাল শিক্ষক নিয়ে আমরা সেখানে অবস্থান করেছি, ছাত্রদেরকে সহযোগিতা করেছি। আসলে সবার সহযোগিতায়, সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমাদের এই বিজয় সফল হয়েছে। এই বিজয়কে আপনাদেরকে কিন্তু ধরে রাখতে হবে। এই বিজয়কে ধরে রাখার জন্য আপনাদেরকে কিন্তু সমাজের দর্পণদেরকে কিন্তু বেশি প্রয়োজন। বন্ধুরা আমার, আজকে দেশকে দেশের স্বাধীনতা নিয়ে আজকে কিন্তু আন্দোলন হচ্ছে, দেশের স্বাধীনতা নিয়ে আজকে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। ওই যে পালাইছে, সে পালায় কোথায় গেছে? ভারতে গেছে। ভারত থেকে সে এখন কুচক্রী মহল দিয়ে বিভিন্ন গোষ্ঠীকে দিয়ে এই বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশের প্রশাসনকে অস্থিতিশীল করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। এই ব্যাপারে আপনাদেরকে সহজ শক্ত অবস্থান নিতে হবে এবং প্রতিহতের মনমানসিকতা থাকতে হবে। বন্ধুরা আমার, আমি বিএনপির কর্মী সময় বলি যে বিএনপির নেতাদের হাসিনা চলে যাওয়ার পরে খুশি হওয়ার কোনো কারণ নাই, সামনে অনেক সমস্যা আছে, এই সমস্যা সমাধান করে বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমরা সময় দিতে চাই একটি ভালো নির্বাচন করার জন্য, একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য এবং নির্বাচনী বিশ্বাস ফিরে আনার জন্য। যে সমস্ত নতুন ভোটার আসছে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনারা ভোট দিচ্ছেন, বলছে আমাদের এখন ভোট দেওয়ার প্রয়োজন হয় না, ভোট উনারাই দিয়ে দেয়। উনারা কারা? কজা আওয়ামী লীগাররা। আমরা এই ভোটের বিশ্বাসটি এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে ফিরিয়ে আনতে চাই। তার জন্য আমরা তাদেরকে যথেষ্ট সময় দিতে চাই। একটি সংস্কার করে একটি সুষ্ঠু ভোট, অর্থাৎ সবার গ্রহণযোগ্য, সবাই হাসি মুখে ভোট কেন্দ্রে যায় ভোট দিবে, যার ইচ্ছা তাকে ভোট দিবে এবং ভোট দিয়ে তারা একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে। এটি কিন্তু আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শিক্ষক সমাজের দাবি। বন্ধুরা আমার, শিক্ষক সমাজ মনে করে যে আমাদের এই শিক্ষকদের যে সমস্যাগুলি আছে, আমাদের আসলে আমরা বলি আমরা যে ছাত্রদেরকে পড়াই, যে ছাত্ররাও ম্যাজিস্ট্রেট হয়, ডিসি হয়, এসপি হয়, অর্থাৎ বুয়েট কুয়েট সমস্ত জায়গায় চান্স পায়, আবার সরকারি প্রতিষ্ঠান যারা পড়ায় ওদেরও ছাত্রছাত্রীরা যেখানে ভর্তি হয়, আমাদেরও ছাত্রীরা পাশ করে কিন্তু ভর্তি হয়, কিন্তু পার্থক্য হচ্ছে ওরা বেতন পায় বেশি, আমরা বেতন পাই কম। এইগুলোও কিন্তু একটা বৈষম্য। বৈষম্য শুধু হাসিনা না, আরো অনেক বৈষম্য আছে। এই বৈষম্যগুলো কিন্তু আমাদেরকে আস্তে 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 এগুলাকে বৈষম্যগুলো দূর করতে হবে। আমাদের শিক্ষকদের কাছে যদি সমাজ ভালো শিক্ষা চায়, দেশ যদি ভালো শিক্ষা চায়, তাহলে এই শিক্ষকদেরকেও কিন্তু তাদের প্রাপ্য মজুরি দিতে হবে। তাদেরকে সংসার পরিচালনা করার জন্য, এই দ্রব্যমূল্যের বাজারে সংসার পরিচালনা করার জন্য যতটুকু প্রয়োজন সেই প্রাপ্য অর্থনৈতিক অধিকারটুকু তাদেরকে দিতে হবে। তা নাহলে কিন্তু এই সমাজ কিন্তু শিক্ষিত সমাজ হবে ঠিকই, কিন্তু শিক্ষকরা হবে রুগ্ন, শিক্ষকরা হবে অসহায়, শিক্ষকরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে না। তাদের ছেলেমেয়েরা বলবে আমার বাবা শিক্ষক, আমি জীবন আর কোনোদিন শিক্ষক হব না। কেন? বলছে আমার বাবা শিক্ষক থাকে আমাদেরকে ভালো খাওয়াইতে পারে নাই, আমাদেরকে ভালো পড়াইতে পারে নাই, ভালো কাপড় চোপড় দিতে পারে নাই। আমি চাই এই প্রভাবটা যেন বাচ্চা কাচ্চার উপর না পড়ে, এই প্রভাবটা যেন সরকার সম্মিলিতভাবে সমাধান করে দেয়, অর্থাৎ এই দ্রব্যমূল্যের বাজারে যে ঊর্ধ্বগতি আছে সেটা যেন সমাধান করে, সেটা যেন সমস্যার সমাধান করলে অবশ্যই আমাদেরকে বেতন বাড়াই দিতে হবে এবং এই বেতনটি আমরা নিয়ে যে আমার শিক্ষকরা দিনতিবাদ করবে সেটি কিন্তু আসলে এখন খুবই কম। বন্ধুরা আমার, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনাদের সুদৃষ্টি কামনা করছি, আপনাদের সাফল্য কামনা করছি। আপনারা এই ভবনটি ভেঙে ফেলেছেন, আমার নেতা বলছে একটি মাত্র সাংবাদিকের কারণে এই ভবনটির এই অত্যাচার হয়েছে। যাই হোক, ওই সাংবাদিক হয়তো আর আপাতত নাই। আপনারা এখন নতুন করে সুন্দর করে এটিকে সংগঠিত করেন এবং প্রেস ক্লাব, প্রেস ক্লাব কিন্তু সমাজে থাকতে হবে, প্রেস ক্লাব সমাজে থাকতে হবে। যে কোনো অবস্থায়, যে কোনো কারণে, যে কোনো সামরিক শাসন জারি হোক, দলীয় সরকার আসুক, অন্তর্বর্তী সরকার থাক, প্রেস ক্লাবকে থাকতে হবে, প্রেস ক্লাবকে সংগঠিত থাকতে হবে এবং অনেক সময় সত্য নিউজ, সত্য সংবাদ প্রকাশ করার জন্য অনেক সাংবাদিককে নাজেহাল হতে হয়। এরকম সমাজে কিন্তু অনেক দৃষ্টি আছে এবং এরকম সমাজে কিন্তু অনেক উদাহরণ আছে। সাংবাদিকের কোনো দোষ নাই, তার দোষ একটাই, সে সত্য নিউজটা প্রকাশ করছে। সমাজপতিরা তাদেরকে বলে, হুমকি দেয়, অন্যায় দাবি করে যে আপনি এই সংবাদটি প্রকাশ করবেন না। কিন্তু যারা প্রকৃত সাংবাদিক, যারা প্রকৃত দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, তারা কিন্তু সত্যকে সত্য বলে তারা কিন্তু অনেক সময় নাজেহাল হয়, অপমান হয়, অনেক সময় শারীরিকভাবে নির্যাতন হয়, আরো অনেক কিছু হয়। এই তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করুক। আপনারা সত্য প্রকাশ করে এই সমাজ প্রতি যারা অন্যায় করে, সমাজের সত্য নিউজটা তুলে ধরার জন্য আপনারা যে কষ্ট করেছেন, কষ্ট করেন, এই জন্য বাংলাদেশের শিক্ষক সমাজ, বিরল সমাজের শিক্ষক সমাজ আপনাদের সংহতি প্রকাশ করে এবং আপনাদের পাশে ইনশাল্লাহ আপনারা যদি এরকম সমাজের কেউ অন্যায় করে, এই ছাত্র সমাজের সঙ্গে আমাদের এই শিক্ষক সমাজের আপনারা পাশে থাকবে। আপনারা সত্য নিউজ সংগ্রহ করে সত্য নিউজ প্রকাশ করুন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এই বিরলের শিক্ষক সমাজ এই বিরলের প্রেস ক্লাবের পাশে থাকবে আজীবন, যেন আপনাদের সঙ্গে আমাদের একটা বন্ধুত্ব তৈরি হয়। বন্ধুরা আমার, এই বন্ধুত্ব আমাদের যেন অটুট থাকে এবং সম্মিলিত পেশাজীবীর ব্যানারকে আমরা সংগঠিত করার চেষ্টা করছি। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে আসেন, শিক্ষক সমাজ এগিয়ে আসুন, বাংলা বিরলের বিভিন্ন পেশাজীবীর মানুষ এবং এই পেশাজীবীর মানুষকে নিয়ে আমরা নতুন করে এই বিরল একটা সুন্দর একটা সমাজ গড়তে চাই। বিরলে একটা সুন্দর পরিবেশ যেন আমার থাকে, সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে চায়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, এই আশা ব্যক্ত করে এবং আমরা আজকে যারা এই অনুষ্ঠানে এসেছেন এই জন্য ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের এই প্রেস ক্লাব খুব দ্রুত যেন কিভাবে সংগঠিত হয় এবং কিভাবে একটা বসার পরিবেশ সৃষ্টি হোক করা যায়, বসার পরিবেশ সৃষ্টি করার কিভাবে করা যায়, এই আশা ব্যক্ত করে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আমি আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমা আমি যেন বিরল বোচাগঞ্জের সেবা করতে পারি, পেশাজীবী মানুষের পাশে দাঁড়াতে পারি এবং বিভিন্ন পেশার মানুষের ন্যায্য অধিকার যেন ফিরে পায়, পেশার মানুষকে উপর সমাজপতিরা, প্রশাসকরা কেউ যেন কোনো অন্যায় করতে না পারে, সেই জন্য সংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের হর তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের থাকলে আদাব।